Hello friends, welcome back to my channel. আমি সন্দীপ, আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে আমি যাত্রা শুরু করেছি নৈহাটিতে বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে। নৈহাটিতে বড় মায়ের মন্দির খুবই জাগ্রত এবং প্রসিদ্ধ মন্দির, সকলের কাছেই কম বেশি ইনফরমেশান আছে এই মন্দিরটার ব্যাপারে। এই মন্দিরটায় যাওয়ার জন্য আজকে আমি রওনা দিয়েছি। প্রথমে বাড়ি থেকে বেরিয়ে বোম্বে রোড দিয়ে চলে যাচ্ছি আমি বালির উদ্দেশ্যে। বালি দিয়ে বালি হয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের পাশ দিয়ে, মানে বালি ব্রিজ পার করে ওখান থেকে চলে যাব আমি নৈহাটির দিক উদ্দেশ্যে। আসল কথা, ওই দিক দিয়ে যাওয়ার উদ্দেশ্য রাস্তাটা খুব শর্ট হয়, নাহলে হাইওয়ে দিয়ে যাওয়া যায় চন্দননগরের ওদিক দিয়ে, কিন্তু ওখানে আবার গঙ্গা পার করতে হয়। তাই একবারে বালি ব্রিজ দিয়ে গঙ্গায় স্টিমার দিয়ে পার না করে ওখানটা একটু বিপজ্জনক আমার মনে হয়েছে। আসলে আমি একটু জলটা স্টিমারে পার করাটা একটু অ্যাভয়েড করি, আমার একটু অসুবিধা হয়। তাই সেক্ষেত্রে আমি স্টিমারে পার না করে আমি এখানে বালি ব্রিজ দিয়ে ওপারে গিয়ে বালি ব্রিজ দিয়ে পুরো গিয়ে ব্যারাকপুরের উদ্দেশ্যে রওনা দেবো এবং ব্যারাকপুর হয়ে ওখান থেকে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই পৌঁছে যাব নৈহাটি। নৈহাটি দিয়ে এই যে চলে এসেছি, এই যে গঙ্গার পাড়টা তোমাদের দেখলাম, এই গঙ্গা দিয়ে ওপারে হাওড়া এবং ওপার হুগলি, হাওড়া ঠিক নয়, ওপারে হুগলি। হুগলি দিয়েও তোমরা এসে ওখান থেকে লঞ্চ পার করে এপাশে আসতে পারো বা ট্রেন পথেও আসা যায়। ট্রেন পথে তোমরা যে কেউ শিয়ালদা থেকে ট্রেন ধরে নৈহাটির উদ্দেশ্যে রওনা দিতে পারো। সেই নৈহাটি যে স্টেশনটা আছে, স্টেশনের উল্টো দিকের গলিটা দিয়েই এই রাস্তাটায় আসা যায়। এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এখানে মন্দিরের সামনে বেশ কিছু স্টল আছে যেখান থেকে তোমরা ডালা কিনে নিতে পারো। এদের কারোরই কোনো রকম চাহিদা নেই, মাত্র একশো টাকার বিনিময়ে আমরা এই ডালাটা কিনেছিলাম। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ মা মায়ের মূর্তি খুবই জাগ্রত এবং খুবই শ্রদ্ধা ভরে মানুষ এখানে পুজো করছে। আমিও এসেছি আমার কিছু মনস্কামনা নিয়ে, কিন্তু মন্দিরের ভিতরটা তোমাদেরকে খুব একটা ভালো করে দেখাতে পারছি না, কারণ এখানে সত্যি কথাই এখানে চতুর্দিকে লেখা আছে যে ফটো তোলা যাবে না। তবুও তোমাদের জন্য রিস্ক নিয়ে এইটুকু ফটো তুলেছি আমি, যেটুকু পেরেছি। আমি মনে করি যে এখানে এর বেশি আর ছবি তোলাটা আমাদের আমাদের অন্যায় হয়ে যাবে, তাই আর তুললাম না। এই আমি ডালা কিনে নিয়েছি, লম্বা লাইন রয়েছে, আমার সাথে আমার সন্তান রয়েছে, আমার ওয়াইফ রয়েছে। এই বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে দেখতেই পাচ্ছ তোমরা আশেপাশে বেশ ডালার রয়েছে, ডালার দোকান রয়েছে এবং এখানে কোনো পান্ডাদের উৎপাত নেই, কোনো রকম কোনো জ্বালাতন নেই, তাই তোমরা খুব সহজেই আসতে পারো। এখানে মানুষেরা মানত করছে, মানত করে এখানে সব টাঙিয়ে দিয়ে যাচ্ছে, যাদের যাদের মনস্কামনা হচ্ছে তারা এখানে এগুলো পূর্ণর জন্য। এইরকমই নানা রকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে।